ডাকাত নেই তো, তাই জালিরা আমাকে পছন্দ করতেছে না।
এই চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না কাকা, চেয়ার লাগবে না, রাখেন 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 রাখেন, আসেন।
ধন্যবাদ।
লেজে লেজে গিট, হ্যাঁ, আর লোট্টা মাছের মুখে মুখে গিট।
হ্যাঁ, লেজে লেজে গিরি না দিলে থাকে না। হ্যাঁ, লটকি মাছের মুখে মুখে।
বাহ, ইংরেজি নাম জানেন? এটার ইংরেজি নাম হচ্ছে গ্রুপার,
কলা পাতা, সল্ট ফিশ নাম আমরা রাখি, একটু মিষ্টি মিষ্টি নাম রাখি।
কলার পাতা। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আশা করি ভালো আছেন। ব্যস্ততা চলছে, তুমুল ব্যস্ততা চলছে দুবলার চরের আলোর কোলে। জম্মের জ্বালা,
সবই জ্বালা।
লবণের জ্বালা। কখন ধরে এই মাছগুলা?
এই জোয়ার হলি জোয়ারে, ভাটা হলি ভাটায়।
একটু পশ্চিমে যান, হ্যাঁ, লবণ পানি কি জিনিস দেখবেন। সুন্দরবনের সবচেয়ে বড় সমস্যা হলো লবণাক্ততা।
খুলে চলে যাচ্ছে নাকি?
অতিরিক্ত লবণাক্ততা আসলে জমে গেছে এদিকে।
Very good,
বিশেষ করে আপনি পলেশ্বর বা পূর্ব থেকে পশ্চিমে যতই এগোবেন লবণাক্ততা ততই বাড়তে থাকে।
very good.
যাই হোক, আমরা দুবলার চরের আলোর কোলের শুটকি পল্লীতে রয়েছি। ওদিকে আমাদের সর্দার কিছু একটা বলার চেষ্টা করছেন।
মানে ডাকাত নেই তো, তাই জালিরা আমাকে পছন্দ করতেছে না। এই চাকা নিজেরা খুঁটে খুঁটে আমাকে দিয়ে আসতো, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, মনে আছে।
সেদিন নি দাদা, সেদিন নি, সেদিন গেছে। এখন আর চাকাও দিচ্ছে না, ফাঁকাও
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম
হচ্ছে না।
আমি সেই শাহাবুদ্দিন কাকা।
আসসালাম। শাহাবুদ্দিন কাকা ভালো আছেন?
ভালো হয় ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন কি মাথা একটু গরম থাকে নাকি? হ্যাট লাগাইছেন?
না না না, এই হ্যাং নেই, হ্যাং ছাড়ান।
হ্যাং সারান
ধন্যবাদ, হ্যাং ছাড়ান।
না, শাহাবুদ্দিন ভালো আছেন?
ভালো যে খাইছি।
খাইছিলেন সকালে? খাইছেন?
হ্যাঁ, এই চাকা চিংড়ে আর রাঙা শাক,
আচ্ছা, কি খাইলেন সকালে? লাল শাক, চরের শাক।
লাল শাক, চরের শাক লাগায়া বাজান, নিজেদের বাজান।
ও নিজেদের নিজেদের। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দুপুরের খাবার কখন হবে?
এখন ভোলা মাছ দিয়া, ভোলা মাছ দিয়া।
ভোলা মাছ দিয়ে। রাতের খাবার?
রাতের খাবার চিংড়ি মাছ।
তিন বেলা এখন রেগুলার খাওয়া হয়।
যে
জঙ্গলের মানুষ তিন বেলা খাচ্ছে তো, বুঝছেন? আমার শাহাবুদ্দিন, ও দাদা ভালো আছেন?
ভালো
বাজানের
আপনি কেমন একটু লুকায় লুকায় ঘুরতেছেন বুঝলাম না।
না লুকাই না, আপনি ভিডিও করতে গেছেন, বিলাত বসেছিলাম না, বসেন।
হ্যাঁ, কি খবর?
হ্যাঁ ভালো আছি, বসেন।
সবাই ভালো আছেন?
এই দুল্লাই বসেন, দুল্লাই বসেন।
আমার জিনিসগুলো কই?
জিনিসগুলো জমা দিবান, এখন আবার একটা দেশ ফিরে অন্য কায়দায় চলে গেছে।
স্যার নিয়ে আসি।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, দেন শাহাবুদ্দিন কাকা কি যেন দেখাবে। কাকার মাথা নাকি আর হ্যাং হচ্ছে না।
না ইনশাল্লাহ,
এই চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না কাকা, চেয়ার লাগবে না, রাখেন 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 রাখেন, আসেন।
ধন্যবাদ।
ওকে, চেয়ার লাগবে কেন? আসেন আসেন, আমরা গল্প করি। হ্যাঁ, এমনি ভালো আছেন তো? না
জি বাবা, আপনার অনুদানে অনেক কিছু আমি, আর আমার তো নিউজ আছে টিভিতে আছে তো।
আছে তো, আছে তো।
ঠিক আছে।
হ্যাঁ, আমি তো খুব শান্তি পারলাম দয়া করে।
ও যাক, ভাল লাগলো আপনার সাথে দেখা। না, দোয়া করেন আমার জন্য, দোয়া করেন আমার জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ।
আসবো আসবো দাদা, আসবো। কেমন আছেন আপনারা?
ভালো
ভালো আছেন? তো মাছ যতক্ষণ রোদে থাকে আপনারাও তো ততক্ষণ রোদে থাকেন, তো তাহলে আপনারা শুকান না যে?
মাছও শুকোচ্ছে, আমাদের জীবনও শুকোচ্ছে।
জীবনে শুকায় যাচ্ছে। আহারে, তারপরে মাছ থাকলে সমস্যা ছিল না, মাছ কম না, খুব জ্বালা। বাড়ি কোথায় আপনার?
ভাই গেছে।
পাইকগাছা। ও, অশোকবাবুর বিয়াই,
আমরা সব একসঙ্গে আছি।
সব এক জায়গায়। সুন্দর সুন্দর সুন্দর, সব পাইকগাছা। আমি আসি আসি আসি, আপনারা কাজ করেন, একটু গোছায় নেন, মাছ আসছে একটু নেড়ে টেড়ে দেন তারপরে। ও এটা কি প্রথমে একটু শুকায় নিয়ে তারপরে লেজ বাঁধেন,
হ্যাঁ, নাই তো এই
নাহলে ঝরে পড়ে যাবে।
আর এইদিকে থাকে গিরে আসে না।
বুঝতে পারছি। লেজে লেজে গিট, হ্যাঁ, আর লোট্টা মাছের মুখে মুখে গিট।
হ্যাঁ, লেজে লেজে গিরি না দিলে থাকে না। হ্যাঁ, লটকি মাছের মুখে মুখে।
বাহ। কাকা কি নতুন দেখতেছি নাকি? শহরে নতুন না? জি। কি হয়েছে? কি কি কি?
ওই রাবিশ যে কেনবে সে হবে খবিশ।
হ্যাঁ, আচ্ছা, আপনি কেনেন না তো?
না,
এই যেটা ওয়েস্টেজ আর কি, রাবিশ বলে, কিন্তু এটা তো রাবিশ না, এটা তো মেলা দাম।
হ্যাঁ, এখানকার রাবিশেও দাম।
এ কথা রাবিশের দাম না, এটা পোলট্রি ফিড হয়, ফিশ ফিড হয়। এদিকে লবণাক্ততাটা অনেক বেশি বেড়েছে, তারপরেও এই চরের জায়গায় জায়গায় কুয়া খুঁড়লে মিঠা পানি পাওয়া যায়। এখনও পানি ভালো আছে, চরের পানি খারাপ না। কি টাইগার? ও কি ও কি ও কি এই ও কি, আসসালামু আলাইকুম।
আমার চশমা নিয়ে আইছি। চশমা তো আমার পকেটে।
তোমার জন্য অনেক সময় বসা,
কাকা কেমন আছেন? বসা কোথায় বসা?
এই জায়গায় বসা বিলাতের নি।
আহা, আমি তো এই যে এখান থেকে একটু চা খেয়ে আসলাম কাদের ভাইয়ের দোকান থেকে।
আর তুমি ওই পাশ থেকে গেছো, আমরা এই জায়গায় বসা।
হ্যাঁ, ওই পাশ দিয়ে। ভালো আছেন?
ওই আল্লাহ রাখিছে বলো, একই রকম।
একই রকম, আপনিও একই রকম আছেন। আপনার গান শোনা হয় না কত বছর?
আচ্ছা, এই সামনের পূর্ণিমা একটা, হ্যাঁ মাঘী পূর্ণিমায় এই খোলে নেই দিবানি, যেহেতু মরে যাবো তো তাই গাজী কালুরে বিদায় দিয়ে তারপরে চলে যাবানি, এই খোলে নেই দিবানি বছর।
সামনের মাঘী পূর্ণিমায়। ওকে। আহা,
কারণ ওই জায়গাটা নিয়ে ঝামেলা হচ্ছে, তো ওটা আবার দিয়ে দিছি আমার আধিপত্য ঠেকানোর জন্যই সাইজেরে, যে তুই ওই পাহারা দিয়ে রাখিস।
আচ্ছা আচ্ছা।
তাহলে গাজী কালু।
হ্যাঁ, মাঘী পূর্ণিমায় দিবানি বাবা,
হ্যাঁ, মাঘী পূর্ণিমায়, মাঘী পূর্ণিমায়
তার আগে তোমার সংবাদ দিয়ে দিবানি।
আমার একটু খবর পাঠান, একটু আপনাদের গান শোনা হয় না মেলা বছর।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যখন আসবা তো একটু বড় সড়ো করেই করবানি।
ঠিক আছে না, বড় সড়ো করা লাগবে না, একটু আমরা শুনবো গান, তো বড় করার দরকার কি?
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমি আপনি থাকলেই হলো নাকি? হ্যাঁ, বড় করতে গেলে বড়র তো কোনো শেষ নাই, তাই না? আমি শুনবো গান, অনেক বছর শুনিনি।
আচ্ছা।
হ্যাঁ, আপনাদের গান খুব ভাল লাগে। এই চরে বিভিন্ন এলাকার মানুষ, কয়েকটি জেলার মানুষ বসবাস করে, নানা ধর্মের মানুষেরও বসবাস এখানে। অসাধারণ সম্প্রীতি চারপাশে। দেখ, এরকম কিছু মাছ উঠলেও তো হয়। ওই কেউ কেউ জেলেরা বলে যে সেই জালে এই এসব মাছের বদলে সবগুলো যদি রূপচাঁদা হতো। হ্যাঁ,
মানুষের আশা তো শেষ নেই।
আসার কোনো শেষ নাই। হ্যাঁ, এটা কি
কলার পাতা
সল্ট ফিশ।
কলার পাতা? কেউ বলে বাঁশ পাতা,
বাস, মানে সাগর বাদে অন্য জায়গায় গেলি বাঁশ পাতা।
আর কেউ বলে হ্যাঁ, ও আচ্ছা, সাগরে হচ্ছে কলা পাতা।
ভালো নাম না বললে মানুষই খাবে। নাম তো আমরা রাখি,
ও আচ্ছা,
নাম আমরা রাখি, একটু মিষ্টি মিষ্টি নাম রাখি।
এই যে ভাসছে মাছ,
পার্শে মাছ, মানে যে পার্শে মাছ ঘেরে হয় ওই পাশেই।
ভাই
জাপানি পুঁটি, যে পুঁটি মাছ সাগরে থাকে নাকি? হ্যাঁ,
এই ফুটিটা গ্রাম অঞ্চলে যায়, হয় চায়না ফুটি,
আপনার দাওয়াত দিচ্ছে ওই
চায়না পুঁটি। হ্যাঁ, এর চালায় দেওয়া যাবে, কিন্তু একটু কাঁটা বেশি হবে যে, জম্মের কাঁটা না, একটু কড়া করে ভেজে খেতে হয়।
জমের কাটা।
আসেন আসেন, অভিযান চলছে।
হ্যাঁ, মুকুল ভাই কখন আসলেন? এ কি অবস্থা দাদা, কেমন আছেন? এই
এই দেখেন, আপনার জন্য দুধ চা বানাইছি। যার বাড়ির দুধ চা খাবো তার বাড়ির শাক নিয়ে বাড়ি।
কি মাছ রে বাবা? সামুদ্রিক চা কি আপনি বানালেন কাকা?
মুখে দিয়ে দেখেন,
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
একটু চিনি বেশি হতে পারে।
চিনি বেশি হতে পারে দেখি। হ্যাঁ, আপনি কি ডবল চিনি দিচ্ছেন?
না, আমি দিনে তো এসে দিই বানাচ্ছে, বাঘ বসাইছি।
না, বাহ, মাছটা খুব সুন্দর লাগতেছে দেখতে। এ কি সব চাকা?
চাকার বাউটা ভাই, এখানে মাছ আছে হচ্ছে দুই রকমের।
হ্যাঁ, দুই রকমের।
এইটা হচ্ছে বাউটা,
বাউটা,
12টা আছে।
বাউটা,
বাউটা,
এইটা হচ্ছে মূল চাকা।
হ্যাঁ, রাস্তা ফাঁকা নাকি?
রাস্তা ফাঁকা, অলিগলি সব ফাঁকা।
হ্যাঁ, তো মাথা খুলতেছেন কেন? মাথা শুদ্ধ, মাথা তো খেতে ভাল লাগে।
ওই ডেপুটি সাহেবকে দিতে হবে না,
ও সাহেবরা ইয়ে ছাড়া নাই, মাথা ছাড়া।
খাটনি করে আগই দিয়ে আসবা। আজলমি করা কাজ না। শহরে যদি থাকতে চাও হ্যাঁ, তাহলে খাটনি করে আগই দিয়ে আসবা।
না, সুন্দর সাইজ, কিন্তু এই মাছ তো আমরা পাই না বাজারে। দোকানে আমরা মাছের বাজারের দোকানে দাদা এই মাছ পাই না, এই সাইজের মাছ তো দেখি না। যায় কোথায়? যায় কোথায় এটা? কোথাও না কোথাও তো বেচে, বিদেশ।
কোম্পানিতে,
বিদেশ চলে যায় নাকি? না, এই সাইজের মাছ বাজারে পাই না আমরা।
না পাওয়া যায় খুব কম।
মানে আমরা পাই এর চেয়ে অনেক ছোট সাইজ।
এর কেজি কত?
এখানে কেজি শুনি লাভ নেই।
নিচে 25 বছর আগে 30 বছর আগে যে রেট, এখন সে রেট, এর কোনো পরিবর্তন নেই।
মানে জিনিসপত্রের দাম এত বেড়ে গেছে 10 গুণ, এর মাছের দাম বাড়েনি।
এর দাম বাড়েনি, সিমের দাম বাড়েনি,
তা আমরা তো বেশি দামেই খাই।
এর বাড়েনি, এর বাড়েনি।
আমরা তো দাম যতদিন যাচ্ছে মাছের দামে হাত দেয়া যায় না। দাদা বসেন। আমাদের দাদার এই যে কোমরে এই যে বাঘে অ্যাটাক করছিল,
সব মালের দাম বেড়ে এই সিমের দাম এসা করে বাড়েনি।
ইস, 2 দিন পর পর অসুস্থ হয় এই বাঘের কারণে। হ্যাঁ, বাঘে বাঘে তুলে নিয়ে গেছিল দাদাকে, ঝুলায় ফেলছিল নিয়ে। না দাদা, বাঘে
চেষ্টা তোর কম করে নিনি।
না, অনেক চেষ্টা হয়েছে।
না, তার মধ্যে
দুপুরে খাবারের জন্য চিংড়ি মাছ পাওয়া গেছে, সেই সঙ্গে একটু শাক সবজি দরকার।
শাক তোলা শুরু হয়ে গেছে দেখি।
এখনো খাই না, একে বনি করতে যাই।
এই প্রথম বনি, সুন্দর হয়েছে মোটামুটি খাওয়ার মতো।
হ্যাঁ, নতুন বনি করতে হবে। মোটামুটি চলছে, যে দেখার মতন এই যাই। আর
বাহ,
আমার আগে তুলে ফেলতেছি,
এই জায়গা আছেন, এই জায়গা আছেন,
একটা টেনে নিয়ে মার্কেটে যাও
আমি তুলবো আগে,
হ্যাঁ বেশি দেখাচ্ছে করে
দিয়ে আবার।
ভাই ছোট গাছ তুলেন না।
না, ও গাছ করে নেই বেশি বেশি তাই তুলতেছে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা ঠিক।
না,
না বলে না বলে নিচ্ছি অনুমতি ছাড়া,
না না না, এটা চুরি করে না, এটা অনুমতি না।
এটা এটা অনুমতি নিয়ে চুরি, মানে আরেকজনের খেতে আমরা একটু চাই নিচ্ছি নাকি ভাই?
হ্যাঁ
পরের খেতে বাগুন দিয়ার মতো।
এই আইসে ঘর করতে করতে বীজ ছিটায় দেয়, তাই না?
হ্যাঁ, এ দিছি ওই মেরা গনে পরে দিই।
কিন্তু আমার লাউ গাছ কু,
লাউ গাছ, লাউ গাছ এবছর হয় নাই, এবছর হয় নাই।
এবছর লাউ গাছ হচ্ছে না।
না না, ও ওই জায়গায় ফুটি কথা
ও দাদা, পুঁইশাক পাইছে, পুঁইশাকের চারা হয়েছিল ওখানে,
না লাগাইছি
আর আমিও ফেলে দিয়ে গেছিলাম। তাহলে এবছর পানি বেশি উঠিল তাই দিয়ে গেছি।
মনে হয়।
এই বছরে যে পানি বেশি উঠতেছে না গনে গনে,
আরে না, আমি বর্ষাকালে পুঁইশাকের চারা বীজ ফেলে থুয়ে গেছিলাম ভাই।
লবণ পানি, হ্যাঁ
হুম,
না না নাই, এবার লাউ গাছই হচ্ছে না।
ভাই তোলেন তাহলে আর মাটি ছড়াবেন গোড়াতে।
ও শাক তোলা জানে না ঠিক মতো, তাই না?
তুললি শিকড় আর আছে ছড়াবে না।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, কীরকম?
এরকম একটা ঘুরে তুলে দেখেন।
আচ্ছা, মোচড় মোচড়।
হ্যাঁ, মোচড়।
ও আচ্ছা, হ্যাঁ,
এদের মাটি যে জায়গায় শাক সে জায়গায় হ্যাঁ,
ওইভাবেই থাকবে। আরে মাটি ভেঙে যাবে না আর কি, বুঝছেন?
না
মোচড় দিয়ে মোচড় দিয়ে তোলেন, ওইভাবে টান দিয়ে তোলেন না। হ্যাঁ,
আমরা রাতে চিংড়ি মাছ দিয়ে শাক খাবো।
আমাদের তো সংসার বড়, এই জন্য এক রাজহাঁসে হয় না, দুই রাজহাঁস লাগে। আর আমাদের সাথে শামীম ভাই নামের একটা লোক ছিল, সে কি আছে?
সারাদিন ঘুমায় স্যার, সারাদিন ঘুমায়।
কই আমি ঘুমাইলাম
না, তার ঘাড়ে পুরো লঞ্চটা দিয়ে তুমি যাও আর বলো ঘুমাই। হ্যাঁ হ্যাঁ।
সারাদিনই ঘুমাই থাকে।
জয়, সব ঠিকঠাক? হ্যাঁ, সব ঠিকঠাক। আমাদের একটা জাল খাওয়ানো লাগবে না কাদায় নেমে, এটা কিন্তু।
ছাতাটাও একটু নিয়ে নিছে মাথায়।
Okay okay okay, very good. রোদ, হ্যাঁ ভাই, ক্ষেত মালিক আপনাকে একটু শাক তুলতে দিছে বলে কি খালি করে ফেলতেছেন?
কানার আবার বাসা গুছা সই দেয় না, সে তো গড়ে তুলবে।
আর বলবেন কিছু? মানে নিয়ে
এই কটা বীজ ছিটাই যেতে হবে ভাই।
বীজ ওই বাড়ি ছিটাইছি, ওই ক্ষেতে
না, এই ক্ষেতেও কিছু বীজ ছিটাতে হবে। আমরা খালি খাবো, কিছু বীজ ছিটাবো না।
আমাকে তো অভ্যাসই খাওয়ার।
সুন্দর। ও ভাই,
ওই বলে না লোকে, বলে না ভাই, কানারে শাকের খাত দেখায় দেখায়
একেবারে এইখানে হয়েছে। কেমন আছেন? কেমন চলতেছে?
ভালো ভাই।
মাছ নাই তাও ভালো চলে।
আমাদের কাজ কাম যে চলে।
যাক, না ঠিক আছে, যান, দেখা হবে না। নিউ মার্কেট যাচ্ছেন না যাবেন? আচ্ছা যান, বিকালে আসবো নি নিউ মার্কেট। এখানে প্রতিটা সাভারে ওই এরকম শাকের ক্ষেত ছোট ছোট করে লাউ গাছ কুমড়া গাছ লাগায়, আর বাজার আসে শহর থেকে। কই বলতো আমরা খাই না। ও বাবা,
মাল তো জিতা,
তাই নাকি?
জিতা।
ও এটাই কই ভোল আপনাদের, এটাকে বলে কই কোরাল ওইদিকে। হ্যাঁ, জ্যান্ত মাছ তো বড়শিতে বেন্দি জাল।
হয়েছে, ডিম হয়েছে।
একটা ডিম হয়েছে।
ওরে বাবা, এটার নাম ইংরেজি নাম জানেন? এটার ইংরেজি নাম হচ্ছে গ্রুপার।
গ্রুপার,
গ্রুপার, হ্যাঁ।
জি ভাই।
ও তো আমি চলে যাবো মা গালের ভিতরে।
ওজন কিরকম হবে?
ওজন 8.5 কেজি, 8 কেজি, 10।
10-এর উপরে।
এটা তো অনেক মোটা সোটা মাছ।
1.5 মণ, 2 মণ, 2.5 মণ।
হ্যাঁ। ওরে বাবা, এটা কি খাওয়ার জন্য কিনছে?
মাছ কিন্তু জিতা।
এটা কিন্তু খাওয়ার জন্য কিনছে
না, যে পাইছে সে বাড়ি নিয়ে যাবে খাইতে।
বাড়ি নিয়ে যাবে। এগুলোর দাম কিরকম পড়ে?
কত? 300-400 টাকা কেজি।
300-400 টাকা কেজি।
আর বড় হলে একটু বেশি।
এটা বড় না?
না, বড় হলে আপনার 1000 টাকা কেজি, 800-900।
আর এখন এই 8-9
বড় মানে 1.5-2 মণ হবে যেটা।
1.5-2 মণ। এত বড় মাছ হয় এটা?
হুম।
এই তো জ্যান্ত মাছ। আমি ভাবছি বড়শি মনে হয় কেবল ধরে নিয়ে আসলো।
না।
হুম,
এ কালকে ফুলকোটা কি করিলাম?
10 10-12 কেজি। 10-12 কেজি। হাত ব্যথা করে ভাই।
হ্যাঁ হ্যাঁ, রাখো রাখো রাখো। তোমার হাতে তো ইন্দুর কামড়ায়, এবার মাছ কামড়াবে। সুন্দর সাইজ। এটা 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 হচ্ছে কই কোরাল। হুম, ভোল কোরাল, অনেক কিছু অনেক নামে বলে আর কি এটা। ঠিক আছে, নিয়ে যান, নিয়ে যান। আমরা এই ছোট মাছ খাই না। না, এটা নাকি ছোট, এজন্য বললাম। ইয়াসিন ভাই, এই মাছ কত বড় দেখছেন সর্বোচ্চ?
এই জায়গায় একটা পাইছে না এরা
140 কেজি, 50 কেজি দিয়েছি।
140 কেজি।
একটা এই জায়গায় একটা পাইছে না, ওরকম প্রায় আপনার 2 মনের ঠোঁট হবে।
2 মন।
সবচেয়ে বড় পাইছে এই চরে শুকুর মির গত বেড়া।
শুকুর মির তো খালি বড় মাছ পায় শুনি।
রাশি বড় মাছ।
রাশি বড় মাছের না?
রাশি বড় মাছের।
কত বড় ছিল ওই যে ওইটা?
ওই 100 কত কেজি।
প্রতি বছর কম বেশি বড় মাছ ধরা পড়ে এখানকার জেলেদের জালে, কিন্তু এবছর সেইভাবে বড় মাছের ঝাঁক ধরা পড়েনি, যেটি দিয়ে আসলে অনেকেই লোকসান কাটিয়ে তোলেন। কিন্তু এবছর আসলে কি হয় সেটা নিয়ে দারুণ দুশ্চিন্তার মধ্যে তারা। এখানকার মানুষ বনদস্যুতা নিয়েও দুশ্চিন্তার মধ্যে। এ বিষয়ে কথা হবে আগামী পর্বে। ভালো থাকবেন সবাই।